আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটা দোয়া। এই দোয়াটা যদি আপনি প্রত্যেক নামাজের পর পড়তে পারেন, এর জন্য এই দোয়ার জন্য অনেক ফয়দা আছে। প্রথম ফয়দা হচ্ছে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, আপনাকে নেকি দান করবে, তারপর আপনার জিন্দেগির সমস্ত মনের আশা পূরণ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই দোয়াটা কিভাবে পড়তে হয়, কেমনভাবে পড়লে সবথেকে বেশি আপনার উপকারে আসবে, আমি খুব সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে আজকের ভিডিওটা আমি বলতে পারি আপনার জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্য ধারণ করে Islamic ভিডিও দেখার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো চলুন আসল কথাটা শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে আমাদের নিজের গুনাহগুলো মাফ করাই নিব কি করে? কি করে আমাদের গুনাহগুলো মাফ করাই নিব? এটা আমাদের মনের মাঝে একটা প্রশ্ন আসে না যে আমরা কি করে নিজের গুনাহগুলো মাফ করাই নিব? তো এর জন্য আমি একটা ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। এই হাদিসটা শুনলে হয়তো আপনারা ক্লিয়ার হতে পারবেন, হয়তো আপনারা বুঝতে পারবেন যে হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে। এই হাদিসটা হচ্ছে সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিস নাম্বার হচ্ছে বিয়াল্লিশশো আটচল্লিশ নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা, তুমি গুনাহ করতে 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 ক্লান্ত হয়ে গেছো, এত গুনাহ করেছো, এত বড় বড় গুনাহ করেছো, জেনার গুনাহ করেছো, নামাজ পড়ো নাই, তারপর তুমি সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, তুমি অনেক বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করেছো। তাই গুনাহের জন্য তুমি কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। তুমি গুনাহ করেছো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এটা নবীজির সহিহ হাদিস। তাহলে এই কথার ওপর কিন্তু আমাদের বিশ্বাস করা উচিত, কারণ যেখানে নবীজি বলেছে এখানে আমাদের অবিশ্বাস করার মতো ক্ষমতা কারোর নাই। আছে বলেন? কারোর আছে? আপনি যদি এখানে অবিশ্বাস করেন তাহলে আপনার ঈমান থাকবে? হ্যাঁ, আপনি বলেন আপনার ঈমান থাকবে? থাকবে না। তো এই জন্য এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বানোয়াট কোনো কথা বলে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর তরফ থেকে যতক্ষণ পর্যন্ত একটা ফয়সালা না আসে ততক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে না।
তার মানে এটা নবী বলা মানে এটা আল্লাহই বলেছে নাকি? আল্লাহই বলে দিয়েছে, নবী কি নবীজি বলে দিয়েছে। নবীজি বলছে যে বান্দা ও আল্লাহর বান্দা, তোমরা যদি গুনাহ করে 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 পাহাড় সমান বানায় ফেলো, এমনকি আসমান পর্যন্ত যদি তোমার গুনাহ হয়ে যায়, তুমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরও একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিরমিজি শরীফের হাদিস, ঠিক আছে, বত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তোমাদের গুনাহ যখন বেশি হয়ে যায়, যখন তোমরা গুনাহ নিয়ে খুব আপসেট হয়ে যাও, যখন ভাবো যে হাই হাই অনেক বড় গুনাহ তো আমি করে ফেলেছি, কিন্তু কি করব কি না জানি করব, এরকম যখন তোমরা আপসেট হয়ে যাও, তখন তোমরা তোমাদের উচিত তওবার নামাজ পড়া। তওবার নামাজ পড়ে তোমাদের উচিত যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে কি চাওয়া? ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার লাইফের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কারণ আল্লাহ পাক মাফ করতে পারে, এটা আপনাকে আগে বিশ্বাস করতে হবে। এই যে আপনি আমি যে গুনাহ করেছি, আচ্ছা এই কথার একটা আমাকে অ্যান্সার দেন তো, যে আমরা যে গুনাহ করেছি, তাই না, এই গুনাহের জন্য যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ যদি আমাদেরকে মাফও করে দেয়, আমাকে একটা কথার উত্তর দিবেন, এতে আল্লাহর কোনো ক্ষতি হবে? আপনি বলেন, ক্ষতি হবে? হবে না, একটু ক্ষতি হবে না। যদি ক্ষতি হতো তাহলে আল্লাহ মাফ করতো না, কিন্তু আল্লাহ পাকের ইঞ্চিত পরিমাণে ক্ষতি হবে না। আল্লাহ যদি আপনাকে আমাকে মাফ নাও করে, আল্লাহর কোনো লাভও হবে না, মাফ করলেও আল্লাহর কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি আমি যদি গুনাহ করি, ক্ষতিগ্রস্ত হব হচ্ছে আপনি আর আমি, ঠিক আছে না? আপনি আর আমিই হব ক্ষতিগ্রস্ত। যাক, একটা হাদিসের ভিতরে আমি দেখেছিলাম, হাদিস নাম্বারটা আমার হয়তো মনে নাই, তবে পরবর্তীতে আমি হয়তো বলবো। তো হাদিসে একজন সাহাবী বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তুমি যখন খারাপ কাজ করো, যখন তোমার সংসারের ভিতরে যখন একটা ঝামেলা চলে আসে, যখন বিভিন্ন প্রবলেম ফেস করো, একটা ঝগড়া শয়তানে যখন বাধাই দিয়ে আসে, তখন যে শয়তানটা তোমাদের ধোকা দিচ্ছে, যে শয়তানটা তোমাদেরকে বারবার ধোকা দিচ্ছে, ধোকা দিয়ে তোমাদের সংসারের ভিতরে একটা প্যাঁচ লাগাই দিছে, তো ওই শয়তানটা, যে শয়তানের হেড ইবলিশ শয়তান, ওই ইবলিশের কাছে বলে যে আমি একটা সংসারের ভিতরে গ্যাঞ্জাম পাকায় দিয়ে আসছি, তো এর জন্য ওই শয়তানে তাকে পুরস্কৃত করে যে তুই করেছিস সব থেকে বড় কাজ, তোকে অনেক পুরস্কৃত দেওয়া হবে, ঠিক আছে না? এই জন্য শয়তানে আমাদেরকে সবসময় ধোকা দেওয়ার জন্য চেষ্টা করবে। শয়তানে আমাদের সব সময় ধোকা দেওয়ার জন্য সব সময় চেষ্টা করবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে শয়তান থেকে আমরা কীভাবে বাঁচতে পারি। আমরা হয়তো বেশি নেকি করতে পারছি না, হয়তো বেশি আমরা ভালো কাজ করতে পারছি না, হয়তো আমরা আল্লাহকে ভালো বেশি খুশি করতে পারছি না। তবে আমি বলবো, আপনি যদি বেশি নেকির কাজ নাও করতে পারেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন।
কি থেকে বেঁচে থাকবেন? গুনাহ থেকে বেঁচে থাকবেন। আপনি যদি মনে করেন, একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যে আপনি যদি কোটি কোটি মনে করেন আপনি তিন কোটি নেকি কামাই করেছেন, তিন কোটি আপনার আমল নামে আছে, কিন্তু আপনার গুনাহ যদি তিন কোটি একটা গুনাহ যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। যাবে কি না আপনি বলেন? হ্যাঁ, তিন কোটি গুনাহ করেছেন, সরি তিন কোটি নেকি করেছেন আর তিন কোটি একটা মাত্র গুনাহ করেছেন, তাহলে আপনার গুনাহের পাল্লা কিন্তু ভারী হয়ে যাবে ওই একটা নেকির জন্য। কেন? যারা এক্সাম দেন, যারা পরীক্ষা দেন, দেখেন না স্টুডেন্টরা যখন পরীক্ষা দেয়, অনেক স্টুডেন্টরা আছে, অনেক ভালো স্টুডেন্ট, গুড স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু দেখবেন অনেক ভালো পড়াশুনো করার পরও কয়েক মার্কের জন্য তারা এ প্লাস পায় না। কয়েক মার্কের জন্য এমনও আছে যে একটা মার্কের জন্য গোল্ডেন এ প্লাস পায় না, পায় কি না? পায় না। তো এরকমই যে আপনি যদি কোটি কোটি নেকি করেন, কিন্তু নেকির থেকে যদি একটা গুনাহ যদি বেশি হয়ে যায়, আপনার আমল নামা ভারী, আপনার গুনাহের আমল নামাটা ভারী হয়ে যাবে, আপনার নেকির পাল্লাটা ওজনে স্লো হয়ে যাবে, স্লো। বুঝতে পেরেছেন আমার কথা? এই জন্য আমি বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে আগে খাঁটি করো, অল্প আমল করো, অল্প আমল করো, গুনাহ থেকে বেঁচে থাকো, অল্প আমল করো, এই অল্প আমলই তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য অল্প আমল করবেন। আমি বলছি না অল্প আমল করবেন, সেটা না, আসলে কথাটা ভুল হয়েছে। কথাটা এরকমভাবে বলতে হতো যে আপনি গুনাহ করবেন না, আমল যতটুকু করার চেষ্টা করতে পারেন, ঠিক আছে? আমি বলবো না যে আপনি আমল বেশি বেশি করবেন, আমল বেশি বেশি করবেন আর গুনাহ করবেন, এমনটা না। তবে মেন কথা হচ্ছে, মেন টপিক্সটা হচ্ছে যে আপনার গুনাহের খাতাটা শূন্য থাকতে হবে, গুনাহ করা যাবে না, গুনাহ থেকে বিরত থাকতে হবে। একটা কাজ করলে গুনাহ হচ্ছে, ওই গুনাহের জন্য সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবে। যাক, আমার আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো, যে দোয়ার কথাটা আমি প্রথমে বলেছিলাম ভিডিওর শুরুতেই। এটা নবীজির শেখানো একটা দোয়া। এই দোয়াটা মুসনাদে আহমদ শরীফের তেইশ হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়াটা প্রত্যেক নামাজের পর পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারজন গোলাম আজাদ করে দিলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দেখেন, আমরা আসলে দুনিয়ায় নেকির কাছ থেকে সবসময় পিছিয়ে থাকি, নেকির কাজ আমরা করতে চাই না, নেকির কাজ আমরা কি চাই না, করতে চাই না। ভাই এবং আমার বোনেরা, বিশ্বাস করেন, একটা নেকির জন্য, একটা নেকির জন্য মানুষ হাউমাউ করতে থাকবে, একটা নেকির জন্য মানুষগুলো জাহান্নামে যাবে, একটা নেকির জন্য মানুষ জান্নাতের সুখটা সুখ পাইবে না, একটা নেকির জন্য। আর আজকে আপনি আমি নেকির বেলায় সবসময় পিছিয়ে থাকি। নেকি কামাই করাটা অনেক সহজ, অনেক। দেখেন একটা মানুষ সারাদিনে কতটুকু গুনাহ বা করতে পারে বলেন, কতটুকু গুনাহ করতে পারে? কিন্তু আপনি মাত্র একবার সুবহানাল্লাহ বলবেন, আসমান জমিনের ভিতরে সমস্ত যতগুলো জায়গা আছে সমস্ত জায়গাগুলো সবের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরও আপনি চিন্তা করছেন নেকি কই পাবেন। <laughs> যাই হোক, আমি যে দোয়ার কথাটা বলতেছিলাম, তো এই দোয়াটা পড়লে কি হবে? প্রত্যেক নামাজের পর নামাজ পড়তে হবে কিন্তু পাঁচ ওয়াক্ত, তা নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? প্রত্যেক নামাজের পর আপনি পড়বেন এই দোয়াটা, আল্লাহ পাক আপনার আমল নামায় চারটে গোলাম আজাদ করে দিবেন। গোলাম আজাদ করা মানে আপনি একটা গোলাম খদ্দের করে নিয়ে আসলেন, তাকে আজাদ করে দিলেন, তাকে একটা রিল্যাক্স করে দিলেন। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবে, ঠিক আছে? এই দোয়া পড়লে যে শুধু এইটা হবে এমনটা না, আরও দুইটা ফজিলত আছে। একটা হচ্ছে আপনার জীবন থেকে দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দুইটা হচ্ছে আপনার জীবন থেকে দশটি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বিহামদি। তো এই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এইটুকু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, শুধু এইটুক। এই দোয়াটা পড়বেন প্রত্যেক নামাজের পর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়ার ওপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।